হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সকাল। তো সকালবেলা মানেই হচ্ছে রান্নার শুরু। তো প্রতিটা ঘরেই মানে বেশিরভাগ ঘরেই এটাই হয়ে থাকে, তাই জন্য ভাতের হাঁড়ি দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন ভাতটা চেপেছে, ভাতটা ফুটতে লাগেনি। এদিকে লাল চা চাপিয়েছি, লাল চাটা হচ্ছে মায়ের জন্য আর বরমশাইয়ের জন্য। তো সকাল সকাল চা তো একটুখানি খেতেই হবে। অবশ্য আমার চা খাওয়া আগেই হয়ে গেছে, আমি আগেই উঠে চাটা খেয়ে ফ্রেশ হয়ে রান্নার আর কি তৈয়ারিতে লেগেছি। তো যাই হোক, এখন এখানে কাটা হয়েছে পটল আর ভেন্ডি। আজকে হচ্ছে বুধবার, তো ওরও আর কি অফিস রয়েছে, এদিকে ঈশানেরও স্কুল রয়েছে। তো পটল আর ভেন্ডিটা অবশ্য বরের জন্য, কারণ ও তো জানেন নিরামিষ খায়, তাই জন্য। আর পটল ভাজাটা ঈশানবাবু অতটা খেতে পছন্দ করে না, আর আমাদেরও অতটা ভালো লাগে না। তো এদিকে মাছগুলো মা ভেজে নিচ্ছে, এদিকে ঈশানেরও খাওয়া হয়ে গেছে। ঈশান ভাত, ডাল, আলু সেদ্ধ, ঘি আর মাছ ভাজা এটা দিয়ে খেয়ে গেছে, কারণ ঈশান তো সবজি খায় না, জানেনি। আর এদিকে বরমশার জন্য ডাল, ভেন্ডি পোস্ত এগুলো আর কি করে দিয়েছিলাম, তো ভেন্ডি ভাজাও আর পটল ভাজা। তো যাই হোক, এখন মাছগুলো ভাজা চলছে, মাই মাছগুলো ভাজছে। তো মাকেই এগুলোর দায়িত্ব দিয়েছি, কারণ মা আসলে সত্যি অনেকটা হেল্প হয়, অনেকটা হেল্প করে। তো ঈশানকে আজকে টিফিনে দিয়ে দিলাম কেক আর তার সাথে অরিও বিস্কিট। আর এদিকে দেখুন রোদের তেজটাও অনেকটা উঠেছে, প্রচুর পরিমাণে রোদ উঠেছে। তো একখানা ছাতা মাথায় করে হাজব্যান্ড মশাই চললেন অফিস। আসলে ছাতাটা এমন জিনিস যে বর্ষাকালেও লাগে, গ্রীষ্মকালেও লাগে, তাই না বলুন? গ্রীষ্মকালে রোদের জন্য নিই, বর্ষাকালে বৃষ্টির জন্য নিই। তো যাই হোক, এখন আলুটা মানে আর কি ভাজা চলছে, আলু টমেটো ভাজা চলছে, মাছের আর কি প্রস্তুতি, মাছের ঝোলের। আর এদিকে আপনাদের সাথে একটা আমার সুন্দর জিনিস শেয়ার করি, মানে আমার ভালো লাগার ফেভারিট জিনিস, তো সেটা হচ্ছে ক্রিম রোল। তো এই ক্রিম রোলটা কার কার পছন্দ আপনাদের কমেন্টে কিন্তু জানাবেন, কারণ আমার ক্রিম রোলটা দারুণ লাগে। আমি যখনই সময় পাই বাজার থেকে ক্রিম রোল নিয়ে চলে আসি। তো এখন ঘড়ির কাঁটায় অনেকটা বেজে গেছে, বারোটা চল্লিশ মতো। এদিকে আমার মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে, তো ওদেরও স্নান হয়ে গেছে ঈশানবাবুর, মায়ের। তো এবার গরম গরম ভাত খেয়ে নেবো আমরা। তো মা খেতে বসে গেছে, এদিকে আমিও ভাত নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, টাটা।